জেনারেলি রোজ বইমেলায় ডিউটি চলছে, কিন্তু ডিউটি চলাকালীন ভ্লগ করা পসিবল নয়। তো আজকে একটু সময় পেয়েছি, আজকেও যদিও ডিউটি ছিল, সকালে অফিস গেছি, অফিস থেকে এসে এখন সময় পেয়েছি, এখন একটু বেরোবো। এখন প্রায় 5টা বাজে, কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে। তো যেটুকু দেখা যায়, অ্যাকচুয়ালি ডিউটি চলাকালীন বইমেলা দেখে শান্তি নেই, এখন যেটুকু দেখা যায়। গাড়িতে তেলও কম আছে, পেট্রোলের ইন্ডিকেটার জ্বলছে, ইমিডিয়েট রিফিল করতে হবে। যাই হোক, ফুল ট্যাঙ্কি করে নেবো। আর গাড়ি সার্ভিসিংয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন তো প্ল্যান নেই, সব ফুল ট্যাঙ্কি করিয়ে নেবো। 3228 টাকা 61 পয়সা টোটাল তেল ভর্তি হয়েছে। চলো, গাড়িতে হাওয়াও একটু কম ছিল, চাকায় 26-27 এরকম ছিল, হাওয়াও চেক করে নেওয়া হয়ে গেছে, তেল ভরা হয়ে গেছে। এদিকে তো নিশ্চিন্ত, কিন্তু এদিকে সন্ধেও হয়ে গেছে। আর সন্ধে হয়নি পুরোপুরি, কিন্তু লাইট জ্বলে গেছে, রোড লাইট। ক্রস করছি পাটুলি লেকের পার। এখনো অনেকটাই টাইম লাগে, প্রায় 40 মিনিট তো লাগবেই। কতক্ষণ বইমেলায় গিয়ে থাকতে পারবো সেটাই এখন দেখার। 8টায় তো বইমেলা বন্ধ হয়ে যাবে, তো অ্যাটলিস্ট 1.5-2 ঘন্টা টাইম হাতে পাওয়া মানেও অনেকটাই টাইম পাওয়া। এর আগের বার বইমেলা থেকে প্রচুর বই কিনেছিলাম, কিন্তু এইবার বইমেলা থেকে বেশি বই কেনার প্ল্যানিং নেই, কারণ বইমেলায় ডিসকাউন্টটা বড্ড কম দেয়, মাত্র 10% ডিসকাউন্ট দেয়। আর এর থেকে অনেক বেশি ডিসকাউন্ট পাওয়া যায় কলেজ স্ট্রিটে। আর কলেজ স্ট্রিট মানে মাঝে মাঝেই আমাকে যেতে হয়, সো কলেজ স্ট্রিট থেকেই নেওয়ার ইচ্ছা আছে। এখানে জাস্ট যে বইগুলো দেখবো পছন্দ হবে, তো সেগুলো একটা লিস্ট করে নেবো। আর কিছু বই এখান থেকে কিনবো, কিন্তু ম্যাক্সিমাম বইটাই নেবো কলেজ স্ট্রিট থেকে। এই যে চতুর্দিকের রোড ল্যাম্প জ্বলে গেছে, আর একটু আগে বেরোতে পারলে ভালো হতো। তো যাই হোক, যেটুকু টাইম পাওয়া যাবে তাতেই ম্যানেজ করতে হবে। আর এই সিগন্যালগুলোতেই তো প্রচুর টাইম খেয়ে নেবে। আজকে মঙ্গলবার, তার উপর উল্টো দিকে যাচ্ছি, মানে এখন অফিস ফেরত যে সেক্টর 5 বা সল্টলেকের যে ভিড়টা, নিউ টাউনের যে ভিড়টা, সেটা যে রাস্তায় আসে তার উল্টো দিকে যাচ্ছি। তারপরেও আজকে এত জ্যাম কেন, এত গাড়ি কেন রাস্তায়, বাপ রে বাপ, মানে যেন এগোতেই পারছি না এমন অবস্থা। আর সিগন্যাল তো তার সঙ্গে রয়েছে এই দোসর, কতক্ষণে যে যাবো সেটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। অলরেডি সল্টলেকে ঢুকে গেছি, বাঁদিকে রয়েছে সাই, তারপরেই রয়েছে সল্টলেক স্টেডিয়াম। অন্ধকারও মোটামুটি হয়ে গেছে, গাড়ি ভালোই ভালোই ভিড় এই রাস্তায়। আর যাওয়ার সময় তো মারাত্মক জ্যাম হচ্ছে এই রাস্তায় রোজ। এই সিগনালে সিগনালেই আজকে পুরো টাইমটা শেষ করে দিল।
কতক্ষণ ধরে সিগন্যাল, প্রায় 3 মিনিট হয়ে গেল। বইমেলার কাছে এসেও জ্যামে আটকে, অ্যাকচুয়ালি জ্যামে না, সিগন্যালে আটকে, কিন্তু সেটা জ্যামের মতনই। চলো, বহু কষ্টে বইমেলায় পার্কিং খুঁজে গাড়ি রেখে এবার বইমেলায় ঢোকা যাক।
বন্ধুদের আমরা বলছি, অনুগ্রহ করে শুনবেন, আপনাদের গেট পাস আগামীকালই দেওয়া হবে।
I love Kolkata book fair. এখানে সব লিটল ম্যাগাজিনের স্টল, ছোট ছোট যেসব সম্পাদক আছে তারা এখানে বসেন। বইমেলা ঘুরে বেশ কিছু বই কেনা হয়ে গেছে, ভিতরে ভিডিও করিনি। আর এখন একটু খিদে পেয়ে গেছে, একটু কিছু খেয়ে নিতে হবে। এখানে অনেক রকমের স্টল রয়েছে, দীঘা ফিশ, এটাই খেতে হবে। বইমেলা থেকে মোটামুটি সব লোক বেরিয়ে গেছে, বইমেলা ফাঁকা হয়ে গেছে, আমি এখনও বেরোতে পারিনি। আর ভেবেছিলাম বেশি বই কিনবো না, তারপরেও প্রচুর বই কেনা হয়ে গেছে, আনন্দ থেকে, পত্রভারতী থেকে, চতুর্দিক থেকে। এখন এতগুলো বই এখন এই ক্যারি করে গাড়ির কাছ পর্যন্ত নিয়ে যাওয়াটাই হচ্ছে সবথেকে চাপের ব্যাপার। চলো ঠিক আছে, যতই ভাবি না কেন কিনবো না, কিন্তু ঠিক কেনা হয়েই যায়। এখানে বিশাল বড় পার্কিং স্পট ছিল, সেখানে গাড়ি রেখেছি। যদিও আজকে খুব ভিড় যে হয়েছে তা নয়, কিন্তু তাতেও পার্কিং স্পট মোটামুটি ফুল ছিল। আর এখানে দেখা যাক কত টাকা করে নেয় পার্কিং চার্জ।
ও, এখানে টাকা দিতে হবে।
3 ঘন্টা 15 মিনিট মতো ছিল গাড়ি, আর তার জন্য 80 টাকা চার্জ, ঘন্টায় 20 টাকার হিসাবে। টোটাল 8টা বই কেনা হয়েছে। এখন কি কি বই কেনা হয়েছে দেখি, এই ভিডিও যদি সম্ভব হয় তো ভালো, নয়তো এর পরের ভিডিওয়ে পুরো কোন প্রকাশনীর কি বই ডিটেলসে দিয়ে দেবো। তো অ্যাটলিস্ট বাড়ি পৌঁছাই, তারপর দেখি দেখানো যায় কি যায় না, কারণ ঠিকভাবে ডিটেলসে দেখাতে গেলে অনেক টাইম লেগে যেতে পারে। নর্মাল একটা দিয়ে দেবো যে কী কী বই কিনেছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Karunamoyee bus stand, bus stand না, করুণাময়ী মোড়, এটা করুণাময়ী মোড়ে। আর এখানে কি সিগন্যাল হচ্ছে না কি হচ্ছে ব্যাপারটা, 1 মিনিট 1.5 মিনিটের উপর হয়ে গেল। এই যে গাড়ির পিছনে সব বই রাখা রয়েছে। আরে ভাই ছাড়, আর বাড়ি যাব কখন, ভালো লাগছে না। এতক্ষণ ধরে যদি সিগন্যাল হয়, 3 মিনিট 4 মিনিট ধরে এক একটা সিগন্যাল যদি হয়, তাহলে কতক্ষণে বাড়ি পৌঁছাবো? তার মধ্যে বেলেঘাটার জ্যামটা তো এখনো আছে।
কাঁচটা বড্ড নোংরা হয়ে গেছে। যে মাঠে পার্কিং ছিল সেখানে এত ধুলো উড়েছে, পুরো কাঁচে ধুলো ভর্তি। ফালতু এখন পরিষ্কার করতে গেলে কাঁচে ক্রাশ চলে আসবে। থাক, দরকার নেই, কিচ্ছু করবো না, যেমন আছে থাক। আর এই সল্টলেকের এই একটাই সমস্যা, রাস্তার প্রত্যেকটা আইল্যান্ড যেন একই রকম লাগে, একটু এদিক ওদিক হলেই আর বোঝা যাবে না যে কোন জায়গায় আছি। একমাত্র এখানকার লোকেরাই বুঝতে পারে, তারাও বুঝতে পারে কিনা সন্দেহ আছে। এই যে বেলেঘাটার জ্যাম, কতক্ষণে এখান থেকে রেহাই পাবো কিচ্ছু জানি না। বাঁ দিকের বাইপাসটা কিছুটা খোলা রয়েছে, কিন্তু এখান দিয়ে আগে একদিন যেতে গিয়ে প্রচুর ফেসে গেছিলাম, তো ফালতু রিস্ক নেবো না, মেন রোড দিয়ে যাবো, তাতে 10 মিনিট আর 15 মিনিট যা দাঁড়াতে হয় তাও ঠিক আছে, ওখানে আটকে গেলে আরও সমস্যা। যাক, অনেকক্ষণে চিংড়িঘাটার জ্যাম পেরিয়ে আসতে পেরেছি। বেলেঘাটা চিংড়িঘাটা পেরিয়ে এই যে বাঁদিকের লেক, আর মোটামুটি আর জ্যাম হবে না, এইবার ফাঁকা রাস্তা পাবো। ফাঁকা রাস্তা পাবো না মানে জ্যাম হবে না অন্তত। জাস্ট জায়গাটা ব্যাপক লাগে। ওদিকে JW Marriott, এদিকে ITC royal Bengal, এত সুন্দর লাগে এই জায়গাটা। এদিক দিয়ে মা ফ্লাইওভার উঠে যাচ্ছে, আর সামনেই সায়েন্স সিটি, আর বাঁ দিক দিয়ে মেট্রো স্টেশন, মানে মেট্রো রেলটা যদি চালু হয়ে যায় এখান দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। যাক, গড়িয়া ঢুকে গেছি, 10টা 10 বাজে, এমন কিছু বেশিও বাজে না, মোটামুটি তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছি। আর গড়িয়া বাজার পুরো বন্ধ, চারিদিক অন্ধকার হয়ে গেছে। চলো এবার গাড়িটাকে গ্যারেজে ঢুকিয়ে দিতে পারলি ব্যাস। চলো অলরেডি 10:30 বাজে, আর বাড়ি ঢুকে গেছি। আর এই যে বেশ কিছু বই কেনা হয়েছে, বেরিয়ায় সব আটকে যাচ্ছে, বেরিয়ায় বেরিয়ায় আর কই বেরিয়ায় পাওয়া। এই এত বই কেনা হয়েছে। এখন কি কি বই কেনা হয়েছে এটা সম্বন্ধে একটা ডিটেল ভিডিও দেবো। আর মেলা থেকে একটা ফ্রিতে কোরআন পাওয়া গেছে, কোরআন সম্বন্ধে আমার জানার খুব ইচ্ছা, তো যাই হোক বিভিন্ন কারণে জানার ইচ্ছা আছে, তো সেই নিয়ে বিতর্কমূলক কোনো যেন কেউ কথা বলবেন না, থাকতেই পারে, যে কোনো ধর্মগ্রন্থ সম্বন্ধে জানার ইচ্ছা থাকতেই পারে। তো এই বই মোটামুটি 1 2 3 4 5 6 7 8, 8টা বই, এটাকে নিয়ে 9টা, এটা যদিও কিনিনি, এটা ফ্রিতে পেয়েছি, তো 9টা বই কিনেছি। তো আবারও বলছি বইগুলো কি কি কিনেছি, আরও হয়তো কয়েকটা বই কালকে কিনতে পারি, সব কটা মিলিয়ে আগামীকাল ডিটেল ভিডিও দিয়ে দেবো। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ক্লান্ত হয়ে গেছি, এবার একটু ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে ডিনার করে শুয়ে পড়তে হবে। কালকে আবার সকাল 5টার সময় উঠে অফিস।
এই হচ্ছে বোরিং লাইফ চলছে, বোরিং লাইফ, কোথাও ঘুরতেও যেতে পারছি না। সো ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এখনও পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.